কাতারে তীব্র গরম থেকে রক্ষায় প্রবাসী শ্রমিকদের হিট স্ট্রেস ও মানসিক স্বাস্থ্য সুরক্ষা বিষয়ক কর্মশালার আয়োজন করেছে বাংলাদেশ মাইগ্রেন্ট ওয়ার্কার অ্যাসোসিয়েশন। শুক্রবার স্থানীয় সময় বিকেলে দেশটির এশিয়ান টাউন ক্রিকেট স্টেডিয়াম হলে অনুষ্ঠিত হয় এই কর্মশালাটি। এতে অংশগ্রহণকারী প্রবাসীদের সার্টিফিকেট প্রদান করে প্রধান অতিথি কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতি ছিলেন বাংলাদেশ মাইগ্রেন্ট ওয়ার্কার অ্যাসোসিয়েশন কাতারের সভাপতি সিরাজুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন কেনিয়া, ফিলিপিন, নেপাল, ঘানা ও উগান্ডা কমিউনিটির নেতৃবৃন্দরা। কর্মশালায় অংশ নিয়েছিলেন কাতারের বিভিন্ন প্রকল্পে নিয়োজিত বাংলাদেশি নির্মাণ শ্রমিকরা।
কাতারে অত্যন্ত গরম, তীব্র গরম। এই গরম থেকে শ্রমিকদের বাঁচানোর জন্য, সচেতনতার জন্য আমরা বাংলাদেশ মাইগ্রেন্ট ওয়ার্কার্স অ্যাসোসিয়েশন এই mental health and heat stress program আয়োজন করছি।
বিদেশে একা একা যে ওয়ার্কাররা থাকেন, মানসিক চাপও কীভাবে মোকাবেলা করতে হবে সেগুলিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আজকে শেখানো হয়েছে।
তো আমাদের দেশের লোকেরা এখানে এসে কিভাবে নিরাপদে কাজ করবে সেভাবে তারা প্রয়োজনীয় তথ্য এখান থেকে পেয়ে থাকবে এবং ট্রেনিং।